কথায় আছে, বিশ্বাসে মিলয় ঈশ্বর, তর্কে বহুদূর। অর্থাৎ ঈশ্বর সর্বত্র বিরাজমান, বিশ্বাস করলেই তার দর্শন মেলে। মূলত এই ভাবনায় শারদ উৎসবের ব্রতী রাজবল্লভপাড়ার সড়ঙ্গ দুর্গোৎসব সমিতি। সমগ্র মণ্ডপ জুড়ে ঈশ্বরের বিভিন্ন রূপ ফুটে তোলা হয়েছে। পঞ্চমীর মহারাতে মহিষাগ্নি পত্রিকা শারদ সম্মানে ভূষিত করা হলো এই ক্লাবকে।
অনেক অনেক ধন্যবাদ মহিষাগ্নি পত্রিকাকে যে আমাদেরকে সেরা চিন্তাভাবনার পুরস্কৃত করার জন্যে, এবং তার সাথে শারদেরও শুভেচ্ছা। এবং আমাদের খুবই এক্সাইটেড, আমরা আজকে টোটালটাই খুবই এক্সাইটেড, কেন লাস্ট 6 মাস ধরে আমাদের পাড়া প্রতিবেশী প্লাস আমাদের সবাই যে খাটাখাটি করেছি, সবকিছু তো ভিড় টানা সবকিছু থাকে, বাট এটা আমাদের আরো ভবিষ্যতে আরো ভালো কাজ করার জন্য উৎসাহিত করবে।
এখানে এটা উৎসর্গ করবো তাহলে আমার এটা ভালো হবে, বা এটা আমি যদি এখানে কিছু ডোনেট করি তাহলে আমি আর 3 গুণ বা 4 গুণ আমি তার রিটার্ন পাবো। আমরা সেই ভাবনা থেকে সরে এসে মানুষকে বোঝাতে চেয়েছি যে নিজের ওপর আরো আত্মনির্ভরতা বাড়াতে, তাতে হয়তো ভগবান আমাদেরকে সবসময় সাথে আছেন এবং পাশে আছেন এবং আমাদেরকে আরো সহযোগিতা করবেন।
ঈশ্বরে বিশ্বাস এটা তো যুগ যুগ থেকে হয়েই আসছে। মানুষ ঈশ্বরকে বিশ্বাস করা ছাড়া আমাদের কিন্তু কোনো উপায় নেই। এটা করতেই হয়, আগামী দিনেও করতেই হবে। তো বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। ঈশ্বরকে বিশ্বাস করতেই হবে।
Riches for Sarango! Riches for Saranga!